তা সকাল সকাল চলে এসেছি আমরা দুজন মাঠে, আর মাঠে এসে দুটো মাছ ধরেছি, আর দেখি কি পাই। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Adibasi Family Vlogs-এর পাশে থাকুন। এই দেখুন দুটো একদম দেশি ল্যাঠা মাছ পেয়েছি। আর আরও আছে, দেখো তো, দেখো দেখো দেখো,
নিচ্ছি।
মাছ পেয়েছো?
হ্যাঁ, লাটা মাছ।
কি মাছ? ল্যাঠা মাছ।
হ্যাঁ, এই দেখো, ধরতে পারি নাই।
কত বড় দেখাবে কিন্তু। কই দেখো, পালিয়ে যায় না।
না না, পালাবে না। এই দেখো।
বাহ, তো মাছ ধরা ওস্তাদ।
হ্যাঁ,
ও আর আছে দেখো, একটা রয়েছে।
আর একটা রয়েছে। হ্যাঁ, কই, এইটা পুঁটি মাছ।
কি মাছ আছে?
এই দেখো।
পুঁটি মাছ।
হ্যাঁ,
এই দেখো, বাহ, ও সত্যি কি বলবো, সত্যি মাছ ধরা ওস্তাদ। পেয়েছো?
এই হ্যাঁ, এইটা কই মাছ।
কি মাছ?
এই হ্যাঁ
কই মাছ? বাহ, ছোট কই নাকি? আর আছে দেখো।
হ্যাঁ,
আর আমার সঙ্গে কিন্তু অনেক ফোর্স এসছে, দেখো আছে।
পুঁটি মাছ রয়েছে।
জল খুলে দিচ্ছি,
খুলে দাও।
আর মনে হয় নাই।
এই দেখো,
এই তো, বাহ, ভালোই ভালোই মাছ ধরতে পারছো।
দুটো কই মাছ।
আচ্ছা, বাহ, আর নাই নাই। আচ্ছা, কি মাছ?
এই দেখো আর একটা রয়েছে কই মাছ। কই
কৌশিক লোহার, চন্দনদা তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ জানাই দাদাভাইকে
কেন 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 কেন?
টানছি।
কমেন্ট করার জন্য। অনিতা হেমব্রম, তোমরা দুজন সুখী থাকো, খুব ভালো লাগলো। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ববি ব্লগ, খুব বড় সাইজে রূপচাঁদ মাছটা চন্দনদা খুব সুন্দর করে রান্না করে।
বাস, আর লাগবে না, আর দুটো দিন। বাপরে,
তো অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাইকে কমেন্ট করার জন্য।
চলো বান্ধা কমপ্লিট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জল মারলে হবে, এগুলো সাফ সাফাই করা হোক।
মালা মালা, চন্দনদা কমেন্টের উত্তর দেয় না,
এটা দিয়ে দাও, সরো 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 সরো।
পরিষ্কার করো,
কেন
শুভ কামনা, বাংলাদেশ
মাছগুলো পালাবে।
আজগুলো পালিয়ে যাবে?
থেকে দেখছি।
হ্যাঁ,
তো হ্যাঁ, আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে
তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
সামনে পুঁটি মাছ।
নিচ্ছি। আপনাদের পরিবারের সদস্য হিসাবে আমাদেরকে ক্ষমা করে দেবেন।
আমার প্রিয় ডালকি পুঁটি।
হয়তো আমরা সবসময় কমেন্টে রিপ্লাই হয়তো দিতে পারি না।
ঝোপগুলো তুলে দিই। হুম
ঝোপগুলো পরিষ্কার করো।
হুম। আর কদিন পরে মাছ আরো পাওয়া যাবে, কি বলো,
হ্যাঁ, পাওয়া যাবে।
তাই না?
হ্যাঁ, এই দেখো মাছ পেয়েছি।
কই?
এটা কি মাছ বলে?
চ্যাং মাছ।
চ্যাং মাছ।
চ্যাং মাছ। ওই আমি তো একটা পাচ্ছি না। হ্যাঁ,
ভালো করে খুঁজছো না?
সেই তো একবার একটা কিছুটা অংশ মাছ ধরলাম, অল্প কিছু পেয়েছি, আবার কিছুটা অংশ আবার বাঁধ বেঁধে আবার শুরু করেছি, অনেকটা জল মেরে দিয়েছি। আর এদিকে মাছ ধরার কাজ চলছে, আর আমি জলটা আরও কমাই। চলো, পেয়েছো?
হ্যাঁ,
কি মাছ? বড় না ছোট?
ছোট মাছ, বিয়ে মাছ।
বিয়ে মাছ।
হ্যাঁ, দুটো দুটো পেয়েছি, এই যে।
বালতি রাখো। অনেক বড় বড়, বিরাট সাইজ, বিরাট সাইজ।
হ্যাঁ,
আমি শুধু বালতি ধরে আছি, কারণ মাছ ধরতে পারছি না, তা আমার দায়িত্ব হচ্ছে বালতি ধরা, মাছ ধরার দায়িত্ব। দাও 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 দাও।
এই না, পুঁটি মাছ।
কাঁকড়া, পুঁটি মাছ। আচ্ছা, চলো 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 চলো। পেয়েছো?
না, খুঁজছি,
হুম,
পাইনি।
দাও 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 দাও।
ছোট পাড়া।
দাও দাও।
না, এটা না।
না, এই যে এখানে মাছ আছে, সামনে মাছ আছে, সামনে সামনে।
না, কোন
পুঁটি মাছ হোক আর ডালকে মাছ হোক, কিন্তু মাছ আছে, মাছ আছে।
দেখেছো?
হ্যাঁ দেখেছি,
কই?
ছিল তো। পেয়েছো?
না, পাইনি।
আহ ও বাপরে, রোদও সেই তাপ দিয়েছে সত্যি, বিশাল রোদ, বিশাল রোদ। এটাকেই বলা হয় যে ভাদ্র মাসের রোদ, একদম পিঠ গরম করে দিচ্ছে। দাও। আর সত্যি আগে যখন ছোটো ছিলাম না, ছোটোবেলায় সবাই বন্ধু মিলে এইরকম মাঠে এসে নালা, তারপরে জমিতে হিচে গড়াগড়ি করে মাছ ধরা খুব আনন্দই লাগতো। তা পুরোনো দিনের কথাগুলো আমার মনে পড়ে গেল। পেয়েছো?
না, পাইনি। এই দেখো, চ্যাং মাছ পেয়েছি, চ্যাং মাছ।
কই কই কই? চ্যাং মাছ।
হ্যাঁ, পালাবে।
হ্যাঁ। ও বাবরে, ও বাবরে, বাবরে, ওই সত্যি পালিয়ে যেত মাছটা, বহুত কষ্ট করে ধরেছে। যদি মাছটা পালিয়ে যেত তাহলে আজকে গাল দিয়ে ভূত
এত কষ্ট করে ধরেছি।
এই রোদে।
হ্যাঁ,
যাক, বেশ ভালো করেই পেয়েছি, মানে কি আমাদের দুজনের হয়ে যাবে আরামসে। দেখো এই যে ভালো দেখো ঝোর একটু মাছ থাকতে পারে। কি মাছ?
পুঁটি মাছ।
পুঁটি মাছ। কই?
এই দেখো, এটা ল্যাটা মাছ।
একটা মাছ।
হ্যাঁ।
সত্যি বন্ধুরা কি বলবো, মাছ ধরে এক্সপার্ট। পেয়েছো?
না, পাইনি।
এদিকে দেখো থাকতে পারে। তো সত্যি কি বলবো, অ্যাকচুয়ালি আগে মা ঠাকুমারা কিন্তু সকালে মাঠে এসে কাংড়া হোক গুগুলি হোক মাছ ধরে এক দুপুরে মাছ ধরে বাড়ি যেত, আর সন্ধ্যাবেলায় সেই মাছ রান্না করে ও তারপর ভাদ্র মাসে যে ঐতিহ্য আছে, ভাদ্র মাসে ভাদু গান, আগে খুব ভাদু নাচও আসতো গ্রামে, কিন্তু এখন আর সব মানে কি কি বলবো এখন আর দেখা যায় না, খুব কম, খুব কম। আর ভাদু পুজোটা ভাদ্র মাসের শেষের দিনে হয়। ও বাবরে, মাছ ধরা কমপ্লিট। আর ঘাস নিচ্ছি এখন, ঘাস ঘাস, কারণ হচ্ছে আমাদের বাড়িতে ছোট্ট একটা ছাগল আছে, তার জন্য মাঠে যখন এসেছি তাহলে মাছ ধরা হয়ে গেছে, আর ছাগলের জন্য খাবারটাও হয়ে যাবে। তা আমি বড় বড় দেখে ঘাস কাটবো। কি দেখছো এখানে?
মাছ দেখছি।
মাছ দেখছো?
হ্যাঁ রয়েছে।
আছে? ছোট ছোট না বড় বড়?
হ্যাঁ,
ছোট ছোট না বড় বড়?
অত বড় দেখতে পেয়েছি, অত বড়।
কত বড়
হ্যাঁ, শোল মাছ রয়েছে, শোল মাছ।
ছোট মাছ,
হ্যাঁ,
ভালোই তো,
আমি ধরতে পারলাম না।
ভালো না?
না, তুমি ধরো।
আমি জাল নিয়ে আসি,
না, নিয়ে এসো।
বাড়ি যাই, বাড়ি থেকে জাল নিয়ে আসি, বুঝতে পারলে?
হ্যাঁ
বড় জাল নিয়ে জাল দিয়ে ধরবো।
হ্যাঁ,
হাতে যখন ধরতে পারলে না তাহলে জালে ধরতে হবে।
না দাও,
না ধরো, আর কটা নিই। প্রচুর রোদ, প্রচুর রোদ, বাপরে, আর থাকা যাচ্ছে না। এটাকেই বলে যে ভাদ্র মাসের যে ভাদ্রের রোদটাকে এবার আমি বুঝতে পারছি। বাবরে বাবরে, পিঠ ফাটা রোদ।
তো ফাটছে না। এই নাও।
আছে, বাস বাস বাস, এতেই ছাগলের পেট ভরে যাবে।
না,
তারপর তো আবার বিকেল দিকে একবার আসবো মাঠ দেখতে, তখন একটু নিয়ে যাবো। বাস, এবারে বাড়ির দিকে চলো, বুঝতে পারলে?
হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছো?
হ্যাঁ,
বাস চলো। ও
রেডি।
সামনের দিকে যাবো, পিছন দিকে আর যাবো না, কারণ পিছন দিকে পুরো মাঠ, আর মাঠে যা রোদ পড়ছে আর থাকা যাবে না।
না, আর সামনের দিকে গাছ রয়েছে তো, তাল গাছ।
হ্যাঁ, ছাগল এখানে বসবো।
হ্যাঁ, চলো তাড়াতাড়ি।
চলো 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 চলো।
মাঠ থেকে যে মাছগুলোকে নিয়ে এসেছিলাম সেই মাছগুলো এখন আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর মাছ তো খুব একটা বেশি পাই নাই, আগেই বলেছি আমাদের দুজন খাওয়ার মতো।
শুকনো লঙ্কা আর গোটা জিরে বেটে নেব।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করছি তো।
আর মেশিনের মধ্যে কাজ করো, রিমোট, রোবট, রোবট, রোবট।
মেশিনের মতো কি কাজ করা যায় হাতে? হ্যাঁ,
চেষ্টা করো।
চেষ্টা করছি তো।
কড়াই তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেবো। ভয় করো না, ভয় করো না, এই মাছ ফুটবে না।
আমি তো ভয় করিনি।
ভয় করো নাই, এখনই পালাচ্ছিল।
না না তো।
একদম টাটকা দেশি মাছের মাছ। এগুলো সুন্দর আস্তে আস্তে করে ভেজে নেবো। একদম দেশি মাছ তো স্বাদই হবে আলাদা। পুরো লাল লাল করে ভেজে নেবো, লাল লাল করে।
লাল লাল করে।
হ্যাঁ, একদম পুরো লাল লাল। ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলেই শুকনো লঙ্কা গোটা জিরে ফোড়ন দেবো। ফুটে ফুটবে।
ও
রেডি?
হ্যাঁ, রেডি।
কুচনো পেঁয়াজ, ওকে, আদা আর রসুন বাটা, বাটা স্বাদ মতো, অল্প একটু জল। ভেজে রাখা মাছগুলো। এর মধ্যে কিন্তু অনেক রকম মাছ আছে, দাঁড়কি মাছ, পুঁটি মাছ, ল্যাটা মাছ, কই মাছ, আর এক কি মাছ নাম ভুলে গেলাম, কি মাছ, কুইয়ে মাছ।
খুইয়ে মাছ, খুইয়ে মাছ। হ্যাঁ,
তা অনেক রকম মাছ আছে। আর আজকে এই যে রান্নাটা করলাম পুরো একদম ঘরোয়া পদ্ধতি আর ঘরোয়া উপকরণ দিয়ে একদম কম সময়ের মধ্যে। ঝোলটা ফুটে গেলেই নামিয়ে নেবো। এবার এখন দিয়ে কিন্তু কাঁচা লঙ্কা।
বড় কইটা আমার নাকি?
হ্যাঁ,
বড় কইটা নয়, ল্যাঠা মাছ, বড় ল্যাঠা মাছ।
ল্যাটা মাছ।
আর কটা একটা মইয়া মাছের, মইয়া মাছ বলছে, ছুরিয়া মাছ, আর কটা পুঁটি মাছ। ঝোল দাও, বাস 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 বাস, তুমি না, বাস বাস বাস, এটাই যথেষ্ট। সকাল থেকে এক দুপুরে পরিশ্রম খাবার। তবে হ্যাঁ, যাই হোক না হোক, একটু আমাদের জমিগুলো দেখা হলো, ঘাস আনা হলো আমাদের ছাগলটার জন্য, আর আমাদের জন্য একটু মাছ ধরাও হলো, মানে একসঙ্গে অনেক কাজ করে এসেছি। তো চলো আবার খাওয়া দাওয়া শুরু করি। হুম হুম দারুণ দারুণ, অসাধারণ একটা রান্না। এখানে বন্ধুরা ল্যাঠা মাছ জ্যান্ত যখন ছিল তখন আমি ধরতে পারছিলাম না, আর এখন কড়াইয়ে ছিল, তারপর আমি ধরে নিচ্ছি, আর একদম সহজ উপায় ধরে নিচ্ছি। হুম হুম দারুণ দারুণ। কিন্তু এই বর্ষা চলে গেলে আর কিন্তু মাঠে আর মাছ পাওয়া যাবে না, তখন শাক সবজি,
তখন শাক সবজি থাকবে আর পুকুরে থাকবে।
পুকুরে তো বড় মাছ থাকে।
হ্যাঁ, তুমি ঝোল নেবে?
না না, আমি তুলতে পারবো, তুমি নাও।
আমি তো নিচ্ছি।
যাই হোক, ভুড়ি ভোজনটা ভালোই লাগলো একদম। কি কালকে সময় করে যাবো আর একবার, মাঠ দেখা হবে আর মাছ ধরা হবে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, যাবো, দুটোই হবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভিডিওটা যত পারবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আর ততক্ষণে।